সো আজকে আমরা হচ্ছে টুকটাক হচ্ছে রান্না বান্না করব ইন the backyard.
9, 9,
এখন আমি বাচ্চাদেরকে শিখাচ্ছিলাম, বাচ্চারা what we are doing here?
We are cooking.
Cooking, picnic, picnic. You're playing picnic, picnic.
Yeah.
কি বলতে হয় picnic, picnic?
Picnic, picnic.
Guys say picnic, picnic.
Picnic. No, no,
এখানে আগে চাপা শুটকি ভেজে নিব।
কোন কোন অ্যানিমাল যদি চলে আসে।
রবিন বলতেছে ভূত আসবে। এখানে চাপা শুটকি আছে, চাপা শুটকি ভর্তা হবে, তার সাথে সরিষা ইলিশ।
সব দেখলো না, সব মাছ দেখলেই তো এরকম হাত আসবে, এই যে এইভাবে হাত আসবে, এইভাবে, এই যে হাত এইভাবে আসবে, এইভাবে।
দ্বিতীয় যে সিরিজটা আসছে সেটা দেখবো আফটার এগুলো সবকিছু হয়ে যাওয়ার পরে। সো খেতে খেতে মজা করে সিরিজ দেখবো। ফ্লোরিডাতে কিন্তু এখন আমাদের অনেক সুন্দর ওয়েদার। কত ইয়ে পারে নাই দেখো,
এখন হচ্ছে 68।
68। সো বাতাস অনেক, চারপাশে অনেক বাতাস। সো আমরা হচ্ছে বাইরে দাঁড়ায় দাঁড়ায় কুকিংটাকে ভালো এনজয় করছি। আরেকটা কারণ হচ্ছে রাতের বেলা কুক করলে বাসার ভিতরে কিন্তু স্মেল আসে, তো এই কারণে বাইরে কুকটাকে আমরা প্রেফার করি। প্রথমে মাছটাকে ভেজে নিব, তারপরে একটু হালকা রসুন আর মরিচ হচ্ছে যেটা যে পানিতে হালকা ভিজায় রাখছিলাম, এটাকে একটু টেলে নিব।
এখানে আসলে ও শুটকি বানাইতেছে, রাইট?
হ্যাঁ,
তো শুটকির জন্য যেটা হইলো, প্রথমে হচ্ছে চেপা যে মাছটা সেটা ভাজা না হইলো, লাল মরিচ ভাজা হইলো, এখন পেঁয়াজ আর রসুন ভাজা হইতেছে। এরপরে সেটাকে এই যে এখানে শুটকিটা বানানো হবে, রাইট?
এখানে গ্রাইন্ডারে
হামানদিস্তা। <laughs>
তেল দিয়ে কিন্তু ভাজা হয়েছে। সো তেল এখানে আছে, লবণ টবণ সবই আছে। তারপর আমি একটু লবণ অ্যাডজাস্টমেন্ট করবো হয়তো বা। রসুন, এখানে কাঁচা পেঁয়াজও দিব।
আগেকার দিনে যে আমাদের বাসায় যখন ভর্তা তৈরি হইতো তখন হইতেছে আম্মু হচ্ছে মানে কাজের মেয়েরা যখন হইতেছে তৈরি করতো তখন বলতো কি, ভর্তার যেই পাটায় তৈরি হচ্ছে সেই পাটাতেই হচ্ছে গরম গরম ভাত নিয়ে তারপর একটা মাখায় এক ধরনের পাটায়, ওটাকে কি বলে, পাটায় মিশানো যে ভর্তাটা হয় না, ওটাকে কি বলে, পাটা মাখা ভর্তা, পাটা মাখা ভর্তা যেটা হয় সেইটা হচ্ছে আগে খাইতাম। তো এখন আমি রবিনকে এটাই বলতেছিলাম যে এখন মনে হচ্ছে গরম গরম ভাত নিয়ে এই ভর্তাটাকে উঠায় যেটুকু থাকবে ওটার ভেতরে মুছে তারপরে যে পাটা মাখা ভর্তাটা খাই। এই যে এটার ভিতরে গরম ভাত দিয়ে কি যে মজা লাগবে খেতে। আর এই যে আমার ভর্তা is ready. ওকে, তার আগে হচ্ছে ইলিশ মাছের তরকারিটা বানায় নেই, তারপর একবারে খাবো। লাস্ট ইয়ারে ঠিক এই সময় কিন্তু আমরা একটা ভিডিও মেক করছিলাম, যেটাতে বছর শেষে আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম, এরকম একটা ভিডিও। সো ওখানে হচ্ছে মেনু ছিল হচ্ছে সর্ষে ইলিশ, সেটা হচ্ছে কলা পাতায় ভাপ দিয়ে রান্না করা হয়েছিল, আর চিংড়ি মাছের পাতুরি ছিল। তো এই বছরও আমরা এরকম কিছু একটা এখন করতে যাচ্ছি। প্রথমে প্ল্যান ছিল যে সর্ষে ইলিশ বানাবো, তারপরে এখন প্ল্যান হইলো যে যেহেতু বানাচ্ছি সবকিছু এমনিতে অলরেডি রেডি, সো কলা পাতার ভিতরে ঢুকায় তারপরে এভাবে বানানো হবে, মানে ভাপে বানানো হবে। সো আজকে আমি আমার নিজের গাছের কলা পাতা ইউজ করব। এই যে আমার এখানে একটা ছোট গাছ হইছে, অলদো এই শীতের সময় অনেক অনেক পাতা ছিল, পাতাগুলো মারা গেছে। এই যে সবগুলা পাতা খুলে খুলে পড়তেছে, সেখান থেকে একটা মাত্র পাতা আমি নিয়ে নিচ্ছি। এটার ভিতরে রান্না করা হবে, ভালো মতো করে ধুয়ে নিব। প্রথমে এখানে আমি তেল ঢেলে নিলাম, পুরো ভালো মতো প্যানটার ভিতরে লাগায় নিব। এবার এখানে আমি ইলিশ মাছগুলো ম্যারিনেট করে রাখছি অলরেডি।
সো এটার ভেতরে আমি অল্প একটু তেল অ্যাড করব।
The big
and এখানে একটু সর্ষে ভিজায় রাখছি। সর্ষেটা একটু বেশি পানি পানি হয়ে গেছে।
morning.
So let's just add that one. পানি পানি হয়েছে তাতে কিছু, তাই না? আমরা ঝোল ঝোল খাবো।
এক্সপেরিয়েন্স বলে এই কলার পাতার মধ্যে যে ইলিশ মাছ, সেটাকে সাদা রঙের স্টিমড ইলিশ মাছ হয় এবং সেরকম টেস্ট হয়।
এবারে এটাকে আমরা
জাস্ট ঢেকে দিতে হয়।
হ্যাঁ ঢেকে এভাবে করে রান্না করা হবে।
এখানে কলা পাতার মধ্যে ইলিশ মাছ হচ্ছে। হতে হতে আপনাদের একটা জিনিস বলে রাখি, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অথবা আমাদের অন্যান্য ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন।
এটা কি অবস্থা?
It looks like হয়ে গেছে and smells good.
পাতার একটা স্মেল আসছে, দেখছো?
Yes,
এই পাতার স্মেলটাই হচ্ছে আসল।
হয়ে গেছে।
লবণ।
সাথে একটু ঢেঁড়স রান্না হচ্ছে, ঢেঁড়স দেওয়া হবে আজকে।
সো আজকের এই ভিডিওটা আপনাদের সাথে ছোটখাটো একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আমরা হচ্ছে লাস্ট টাইমের মতো এইবারও হচ্ছে কিছু একটা ডিফারেন্ট করার চেষ্টা করছি। সো যদি বছর শেষের আগে আমরা যদি অন্য কোনো কিছু করি, আপনাদেরকে অবশ্যই সেটা দেখাবো। আর না হলে এইখানেই হচ্ছে আমাদের ভিডিও লাস্ট ভিডিও হয়তো বা হইতে পারে। আর আপনাদের জন্য আমরা কিন্তু প্রতি বছরে একটা হোল ইয়ারে কি কি করলাম সেটা একটা কম্বাইন্ড ভিডিও বানাই। সো সেরকম আর একটা ভিডিও আসবে। সো ভিউয়ার্স, আজকে তাহলে হোপফুলি আপনারা আমাদের ভিডিওটা এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।